রাজভবনে যেতে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, কি বলবেন?
প্রতিদিন একটা সাংবাদিক সম্মেলন করা, কিছু নেতা সেজেগুজে এসে রাজ্যপাল সম্পর্কে এই ধরনের অভিযোগ করা, এটা তো রাজ্যের মান সম্মান নষ্ট হচ্ছে। এই অভিযোগ তো নিশ্চিতভাবে প্রেস কনফারেন্সে করার নয়। রাজ্যপালের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে তাহলে মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন না কেন? বা নির্দিষ্ট ফোরামে গিয়ে তিনি এই বিষয় তুলে না ধরে তিনি এবং তার দলের নেতারা রাজ্যপালের যেভাবে চরিত্র হনন করছেন, এর থেকে একটা জিনিসই প্রমাণিত হয়, কুচবিহারে যেভাবে মহিলা, সংখ্যালঘু মহিলাকে বিবস্ত্র করে যেভাবে ঘোরানো হয়েছে, পুলিশ অভিযোগ প্রাথমিকভাবে নেয়নি, এর থেকে দৃষ্টি আড়াল করতে যেটা আসলে সত্য না মিথ্যা কেউ জানে না, সেই রকম একটি অভিযোগ ফ্লোরে ভাসিয়ে দেওয়া হচ্ছে। আসলে রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ সঠিক জায়গায় না রেখে প্রেস কনফারেন্সে তুলে শুধু রাজ্যপাল নয়, রাজ্যবাসীর অপমান করছে তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের মুখ্যমন্ত্রী।
একজন সাংবিধানিক প্রধানকে এইভাবে কি বলা যায়? সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে এইভাবে বলা যায়?
দেখুন, আমাদের রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনি যেভাবে এই রাজ্যে গণতন্ত্রকে প্রসারিত করতে চাচ্ছেন, এখানে অনেক কিছু করার, অনেক কিছু বলার, কোনো তথ্য প্রমাণ ছাড়াই যখনই দেখি এরা বিপদে পড়ে, বেকায়দায় পড়ে, দৃষ্টি ঘোরানোর জন্য এরা, কুচবিহারে এরকম একটা ঘটনা ঘটেছে, মানুষ ছিছি করছে, সন্দেশখালির ক্ষেত্রেও আমরা দেখছি যখনই যে কোনো ঘটনা ঘটে দৃষ্টি ঘোরানোর জন্য এই ধরনের অভিযোগ নিয়ে আসা হয়। চরিত্র সম্পর্কে রাজ্যপালের যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেই অভিযোগ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কেন রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন না? তিনি কেন সঠিক প্ল্যাটফর্মে অভিযোগ না করে তিনি এবং তার বাহিনী প্রত্যেক দিন প্রেস কনফারেন্সে রাজ্যপালের চরিত্র হনন করা, আসলে রাজ্যের চরিত্র হনন করা হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।